ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে এই ঈদকে কেন্দ্র করে ঘরমুখী মানুষ যেন স্বাচ্ছন্দ্যে, নিরাপদে এবং সরকার কর্তৃক নির্ধারিত যে ভাড়া রয়েছে সেই ভাড়ায় পরিবহনে যাতায়াত করতে পারে, বাসে, রেলওয়ে, লঞ্চে। এই জন্য মূলত আমাদের যে তদারকি সেটি চলছে। আজকে এই ঢাকা মহানগরীর গাবতলী যে বাস স্ট্যান্ডে এসে আমরা দুইটি
জ্ঞান, বুদ্ধি, হ্যাঁ, নিয়ম কানুন এগুলো কিন্তু মানুষের মাথা থেকেই বের হয়। তাহলে পরে যে বড় বড় মাথা থেকে যে ভালো ভালো বুদ্ধি, আর সেই বুদ্ধি যে মাঠ পর্যায়ে এসে কাজে লাগবে এরকম তো কোনো বাজেট বা কথাবার্তা নেই। তাই আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি একটি কথা আমার মনে হলো বলা উচিত, তাই বলতেছি অনলাইন প্ল্যাটফর্মে। তো এটা তো আর কারো কাছে বিচার দিতেছি না বা অন্য কারো কাছে বিচার হলে পরে শুনবেন, না হলে নাই। যে গাড়ি ঘোড়া আর হচ্ছে আপনার যাত্রী, এই দুটির মাঝখানে একটি মানে সম্পর্ক আছে। যেরকম আপনার আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ করে সবাই কিন্তু এই বিষয়টা লক্ষ্য করি যে ঈদের সময় মানে ঘরমুখী মানুষের একটা চাপ থাকে। সেটা হচ্ছে আপনার সাপোজ ঢাকা শহর থেকে একজন ব্যক্তি গ্রামে যাবে, তো ঢাকা থেকে তার গ্রামের উদ্দেশ্যে যে গাড়িটি ছেড়ে যায় তখন কিন্তু ওয়ান ওয়ে, মানে ঢাকা থেকে সে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে, বাড়ি থেকে কিন্তু মানে ঢাকার দিকে খুব কম লোকজনই আসে। সেক্ষেত্রে কি দাঁড়ায় এখানে, মানে বাসগুলো ভর্তি করে মানে গ্রামের দিকে যাচ্ছে বা মানুষের গন্তব্য স্থলের দিকে যাচ্ছে এবং কর্মস্থলের দিকে কম আসতেছে। সেক্ষেত্রে আমাদের কি হয় এখানে, যে গাড়িগুলো মানে ফুলফিল যাত্রী নিয়ে যায় এবং আসার সময় খালি আসে। তাহলে এখানে বিষয়টা হচ্ছে, আমি কিন্তু কারো পক্ষে কথা বলতেছি না, আমার কাছে মনে হচ্ছে তাই আমি বলতেছি। তো গাড়িগুলো যখন যাত্রী নিয়ে যায় তখন যে তেলটা খরচ হয়, একটা জ্বালানি খরচ আছে, এবং আসার সময় একটা জ্বালানি খরচ আছে। তো এখন এই যে আমাদের যে মানে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের যে মহোদয়রা আছেন, ওনারা যে এখানে নিয়মটা করছেন যে সরকার নির্ধারিত যে ভাড়া আছে সেটার মানে অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না। তো এই বাংলাদেশের যে সিস্টেম, তারাও তো একটা বিজনেসের উদ্দেশ্যে গাড়ি ঘোড়া নামায়, বা গাড়িতে হচ্ছে আপনার তিনজন কর্মচারী কর্ম থাকেন, তাদেরও একটা খরচ আছে, সব মিলিয়ে একটা খরচের ব্যাপার, সব কিছুই একটা খরচ বা পুঁজি, দেন হচ্ছে লাভ লোকসান সব মিলিয়ে এটা। তো এখানে আমার মনে হয় যে তারা যে মানে ব্যাক আসবে, এক্ষেত্রে যদি মানে এই বিষয়টা লম্বা হতে পারে, বিস্তারিত বোঝায় বলতে গেলে একটু লম্বা হইতেই পারে। তো এখানে যদি আপনার বিষয়টা এরকম হয় যে সবার একটা মানে বিবেচনা সাপেক্ষে যে যে ভাড়া আছে, সাপোজ আপনার রানিং ভাড়া মানে সরকার নির্ধারিত ভাড়া 200 টাকা, তো সেখানে আপনার ঈদের জন্য যে মানে ফাঁকা আসবে গাড়িটা, সেক্ষেত্রে আপনার তেল খরচের যে একটা ব্যাপার আছে, মানে শুধু লাভ না এখানে, জাস্ট খরচ যেটা এক একটা যাত্রী থেকে 30 টাকা 40 টাকা এরকম বাড়াই দিলে বা 50 টাকা যদি বেশি হয় তা কমাইতে পারেন, সমস্যা নাই।
বা 200 যেখানে সরকার নির্ধারিত ভাড়া সেখানে 50 টাকা বাড়ায় দিল, 250 টাকা। তাতে কি হবে, আপনার যে তেল খরচটা আছে ওটা হয়ে যাবে। এখন ওই ব্যক্তিরা যদি এখানে সরকার নির্ধারিত ভাড়া নিয়ে গন্তব্যে পৌঁছানোর পর দেখা যায় যে আপনার প্রতিটা গাড়িতে সাপোজ 5,000 টাকা বা 10,000 টাকা লাভ থাকে। এখন ওই লাভের টাকা দিয়ে তেল কিনে যদি আবার সে মানে আবার এখানে যাত্রী নেওয়ার জন্য আসে, তাহলে তো তার গাড়ির চাকা রোডের চাকা সমান হয়ে গেল, তার তো আর কিছু রইলো না। তো এইগুলা মানে কে এইগুলো কথা বলবে এগুলো নিয়ে? এখন ঈদের জন্য মানে সবাই চিন্তা করে যে কাউকে বকশিস দেই বা দান সৎকার করতে কিছুই না করে, এখানে 30 টাকা 20 টাকা বা 50 টাকা বাড়ায় দেওয়ার নিয়ম কইরা তারপরে বিষয়টার একটা নিয়ম বা সূক্ষ্ম বা সুষ্ঠু একটা যে নিয়ম আছে সেইটা করার পর আপনারা জরিমানা করেন। দেখা যায় কিছু মানে কয়েক বছর আগে দেখা গেছে যে আপনার সাধারণত ভাড়া 500 টাকা, সেখানে ভাড়া নিচ্ছে 900, 1000, 800। এইটা কোনো সমাধান মানে এইটা কোনো লিগেল কাজ না। আর এই যে হুট করে যে সরকারের লোক এসে যে বলবে যে সরকার নির্ধারিত ভাড়া ঈদের সময় নিবে, এইটাও কোনো নিয়ম না বা এটাও কোনো ইয়া না, সমাধান না। এর মাঝামাঝি একটা সমাধান আছে কি সেটা, সবারই একটা খরচ আছে, সবারই একটা মানে রুজি রুটি আছে, ডেলিটা ডেলি। সাপোজ একটা কামলা যে মানে দৈনিক কাজ করে, তার কিন্তু একটা মানে উদ্দেশ্য থাকে যে আমি ঘর থেকে বের হয়েছি, আমার 500 টাকা দিন শেষে পকেটে নিয়ে আমি বাড়ি ফিরবো, ওটা দিয়ে আমার সংসার চলবে। তাইলে সমস্ত বিষয়ের উপরে এরকম কিছু না কিছু উদ্দেশ্য থাকে। হুট করে একজন আইসা, সরকারের একজন আইসা নিয়ম করে দিল, ওই নিয়ম তো নিয়ম না, একটা সমাধান আছে। সেই সমাধানটা আগে মানুষকে দেন, দেওয়ার পর যদি তারা অন্যায় করে সেক্ষেত্রে তাদেরকে জরিমানা করেন। সব থেকে বড় সমস্যা হচ্ছে আপনার মানে ভোক্তা পর্যায়ে, সেটা হচ্ছে কি বাজার মনিটরিংয়ে। আপনার বড় বড় কোম্পানি যেগুলো আছে, তেল যারা সবসময় আমদানি করে, যারা রিফাইন করে, তাদেরকে খোঁজ খবর না নিয়ে যারা 5 টাকা 10 টাকা মানে ব্যবসা করার জন্য স্টক করছে বা বেশি পরিমাণে ইয়ে করছে, তাদের কাছে যে নাচানাচি করে কোনো লাভ আছে? আপনারা চাইলে সবই পারেন, কিন্তু আপনারা ওইখানে না যায় সাহস দেখান না, আপনারা যায় সাহস দেখান কোথায়? যেখানে যায় আপনাদের উপরে কেউ কথা বলতে না পারে সেখানে যায়। এটা কোনো সলিড সমাধান না। কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আশা করি একটু বিবেচনায় নেবেন। এর জন্য সুষ্ঠু কোনো ব্যবস্থা থাকলে সেটা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।